কতে কাঠাল খতে খেজুর গ গতে গাজর ঘ তে ঘর তে রং চতে ছতে ছাতা য ফুল ঝ ঝতে ঝর্ণা ই ইতে মিয়া সাহেব ট ট টিয়া পাখি ঠ ঠ ঠেলাগাড়ি, ଠେলাগারি ড ডাপ তে ডাভ ধ তে ঢেড়োশ মুদ্রন মুদ্রতে হরিণ ত ত তে তরমুজ থ তে খালা দ দতি দই ধ ধতি ধান ন ন তে নৌকা প পতি প্লে ফতি ফুল বতী বিড়াল ভতি ভোমোর ম মতি মাসি জ জতি জন্তরো র রতি রুটি ল লতি লেবু তালবা শ তালবা সতি শশা পেটকাটা শ পেটকাটা সতি শার দন্তে সতে সময় হ শূন্য হরিণন্যূন্যরী বারি ঢয় শূন্য র শূন্য রতি গারো উস্তিও উনতুস্তীয় ময়না